Welcome, welcome to new session. তোমরা যারা jenpas ug paper 2 এর এক্সাম দিতে চাও, অর্থাৎ যারা বিএইচএ পরীক্ষা দিতে চাও, ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, তোমাদের জন্য আজকে কারা কারা এই পরীক্ষার জন্য এলিজেবল, অর্থাৎ পরীক্ষা দিতে পারবে, তোমাদের সিলেবাসে কি কি অংশ রয়েছে, সিলেবাস অনুসারে তুমি কোন কোন বই ফলো করবে, কোন কোন জায়গাগুলো পড়বে, তোমাদের কলেজ সম্পর্কেও আমি আলোচনা করব, কত কাট অফ নাম্বার যায় সেগুলো আমি বলে দেব। A to Z তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এটি দেখবে, এখান থেকে তোমাদের যা কোয়ারি আছে সমস্ত কিছু জেনে যাবে। যারা jenpas ug paper 2 এর এক্সাম দিতে চাও, তুমি আর্টসে পড়ো বা সায়েন্সে পড়ো, তোমরা সবাই jenpas ug paper 2 এই এক্সামটি দিতে পারবে। তোমরা যারা এবছর এইচএস এক্সাম দিয়েছো বা এর আগে এইচএস দিয়েছো, বিএইচএ পরীক্ষার জন্য ইংলিশে 50% নাম্বার লাগবে। যারা এবছর এক্সাম দিয়েছো তাদের তো এখনো রেজাল্ট বার হয়নি, তবুও তোমরা এক্সাম দিতে পারবে। এই এক্সামের জন্য তোমাদের যে কলেজগুলো রয়েছে, অর্থাৎ যে গভর্নমেন্ট কলেজগুলো রয়েছে এবং প্রাইভেট কলেজগুলো রয়েছে, টোটাল 8টি কলেজ রয়েছে। এই কলেজগুলো তোমরা একটু দেখে নেবে। এই কলেজগুলোতে তোমরা বিএইচএ অর্থাৎ ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এর জন্য তোমরা পড়তে পারবে। ব্যাচেলার ডিগ্রি, এই জন্য এই কোর্সটি হচ্ছে 3 বছরের কোর্স। অর্থাৎ হসপিটালে তোমরা দেখবে যারা বিভিন্ন কাউন্টিং করে, শুধুমাত্র ডক্টর নার্স নয়, ডক্টর আর নার্স নয়, বা যারা থাকে বিভিন্ন ম্যানেজমেন্ট কোঠাতে, তারা কিন্তু এই এই ডিপার্টমেন্টে থেকেই থাকে, ঠিক আছে। তোমরা এর জন্য আবেদন প্রক্রিয়া jenpas ug সঙ্গে আবেদন করতে পারবে। ওখানে paper 1, paper 2 থাকবে, তোমরা paper 2 সিলেক্ট করবে। যারা সায়েন্সের স্টুডেন্ট তোমরাও আবেদন করতে পারো, যারা আর্টসের স্টুডেন্ট তোমরাও আবেদন করতে পারো। তোমাদের সিলেবাস তোমরা একটু দেখে নাও। ফিজিক্যাল সায়েন্স, এই ফিজিক্যাল সায়েন্স থেকে সব থেকে বেশি 35 নাম্বারের কোশ্চেন হবে, 25টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের জন্য, 5টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের জন্য। সমস্ত কোশ্চেন এমসিকিউ টাইপের কোশ্চেন। ম্যাথমেটিক্স থেকে টোটাল 20 নাম্বারের কোশ্চেন হবে, 10টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের এমসিকিউ, 5টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের এমসিকিউ। জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে টোটাল 20 নাম্বারের কোশ্চেন হবে, 10টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের এমসিকিউ, 5টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের এমসিকিউ। বাদ বাকি রয়েছে ইংলিশ এবং লজিক্যাল রিজনিং। ইংলিশ থেকে 20টি এমসিকিউ থাকবে 20 নাম্বারের এবং লজিক্যাল রিজনিং থেকে 20টি এমসিকিউ থাকবে 20 নাম্বারের। টোটাল তোমাদের 115 নাম্বারের কোশ্চেন পরীক্ষায় হবে। গভর্নমেন্ট কলেজ পেতে হলে তোমাকে মিনিমাম 70-এর ওপরে স্কোর করতে হবে। যারা 70-এর ওপরে স্কোর করতে পারবে তাদের গভর্নমেন্ট কলেজে চান্স হবে। কম্পিটিশন অনেকটাই কম, কারণ বিএইচএ পরীক্ষা অনেক স্টুডেন্ট জানে না বা দেয় না। মপ আপ রাউন্ড পর্যন্ত আমরা দেখেছি গভর্নমেন্ট কলেজে এই সিটগুলো বুকিং এর জন্য মপ আপ রাউন্ড পর্যন্ত যায়। অর্থাৎ তোমাদের টোটাল যে 8টি কলেজ রয়েছে, গভর্নমেন্ট কলেজ এবং প্রাইভেট কলেজ সব মিলিয়ে টোটাল 3 বছরের কোর্স, এটা 3 বছর ধরে পড়তে হয়। প্রত্যেকটি বিষয় তোমরা যদি খেয়াল করো কম্পিটিশন লেভেলটা অনেকটাই কম অন্যান্য কোর্সের থেকে। যারা বিএইচএ পরীক্ষা দিতে চাও, কল্যাণীতে গভর্নমেন্ট কলেজ রয়েছে, গভর্নমেন্ট কলেজে চান্স পেতে পারো, বা বাদ বাকি যে কলেজগুলো রয়েছে এখানে গভর্নমেন্ট কলেজও রয়েছে, আরো কিছু কলেজ এবছর যুক্ত হতে পারে। তাই এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। পরীক্ষার ডেট অলরেডি প্রকাশিত করা হয়েছে, 25শে মে তোমাদের jenpas ইউজির paper 2 এর পরীক্ষা হবে শিফট 2 তে। শিফট 1-এ jenpas ইউজির paper 1 এর পরীক্ষা হয়, যেখানে কেবলমাত্র সায়েন্সের স্টুডেন্ট যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এইচএস এ ছিল তারা দিতে পারবে, কিন্তু paper 2 আর্টসের স্টুডেন্টরাও দিতে পারবে। তাই অবশ্যই jenpas ইউজির জন্য প্রস্তুতি শুরু করো। আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন করেও তুমি পড়তে পারো, পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে। বিস্তারিত জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কোথায় পাবে? তোমরা অবশ্যই jenpas ইউজির paper 2 এর এক্সাম যারা দেবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো Learn Mild অ্যাপে PYQ section, previous year question, jenpas ইউজির question answer যেখানে রয়েছে ওই জায়গায় paper 1 paper 2 2022 সাল থেকে jenpas ইউজির paper 2 এর এক্সাম শুরু হয়েছে, তখন থেকেই তোমাদের jenpas ইউজির paper 2 এর কোশ্চেন পেপারগুলো অ্যান্সার শিট সমেত এই জায়গায় দেওয়া রয়েছে প্র্যাকটিসের জন্য, এই জায়গায় প্র্যাকটিস করবে। 2024-এরটা আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ঘেঁটে দেখবে। এবারে আসি কোন কোন বই ফলো করবে, কি কি বই তোমাকে পড়তে হবে। jenpas ইউজির paper 2 এর জন্য বাজার চলতি এই ধরনের বই রয়েছে যেগুলো এএনএম জিএনএম এর সঙ্গে একসঙ্গে অ্যাটাচ করা। অ্যাকচুয়ালি এই বইগুলো যে একদম খারাপ এমনটা নয়, কিন্তু বিএইচএ পরীক্ষা ক্র্যাক করার জন্য বা বিএইচএ পরীক্ষায় ভালো নাম্বার তোলার জন্য এই বইগুলো যথেষ্ট নয়। আরো কিছু কিছু বই রয়েছে, সেই বইগুলো তোমাকে ফলো করতে হবে। আর এই জায়গায় শুধুমাত্র প্র্যাকটিস সেশন দেওয়া রয়েছে, তেমন ভাবে কোশ্চেন অ্যান্সার দেওয়া নেই। তোমাদেরকে বিএইচএ কোর্স এটাকে যদি ক্র্যাক করতে হয় তোমাদের ক্লাস 9 এবং ক্লাস 10 এর এই বইগুলো ফলো করতে হবে। ক্লাস 9 এর ভৌত বিজ্ঞান এবং ক্লাস 10 এর ভৌত বিজ্ঞান, এই টেক্সট বুকগুলোকে সুন্দরভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আর যদি তোমরা ছায়া প্রকাশনীর সহায়িকা নাও, ক্লাস 9 বা ক্লাস 10-এর, ওখানে তোমরা প্রচুর পরিমাণে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিসের জন্য পেয়ে যাবে। বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কোশ্চেন এখানে দেওয়া রয়েছে ক্লাস 9 10-এর ভৌত বিজ্ঞানের বইতে। আর ভৌত বিজ্ঞানে তোমাদের একটু বেশি নাম্বার রয়েছে। তারপরে আসি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের জন্য কোন বইগুলো ফলো করবে? বাজার চলতি যে বইগুলো রয়েছে এখানে তোমরা যদি দেখো, সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথমেটিক্স এই বইটি রয়েছে ছায়া প্রকাশনীর। এই বইটি ম্যাথের জন্য খুবই একটি ভালো বই। রিজনিং এর জন্য তোমরা এই বইটি নিতে পারো, সুবীর দাসের, অর্থাৎ ছায়া প্রকাশনীরই বই। এই বইটি তোমরা ম্যাথ এবং রিজনিং এর জন্য নিতে পারো, কারণ ম্যাথ এবং রিজনিং এ তোমাদের যে নাম্বারটা রয়েছে ম্যাথমেটিক্স থেকে 10 নাম্বারের এমসিকিউ কোশ্চেন ক্যাটাগরি 1 এবং 5টি এমসিকিউ কোশ্চেন ক্যাটাগরি 2 এর টোটাল 20 নাম্বারের কোশ্চেন ম্যাথমেটিক্স থেকে, এবং লজিক্যাল রিজনিং যেখান থেকে 20 নাম্বারের কোশ্চেন আসবে এবং 20 নাম্বারের 20 নাম্বারই পাওয়া যায়। বাদবাকি সাবজেক্টগুলোতে মোটামুটি কঠিন কোশ্চেন দিলেও লজিক্যাল রিজনিং থেকে একদম সহজ কোশ্চেন পরীক্ষায় আসে। তারপরে আমরা সরাসরি চলে যাব ইংলিশ এবং জেনারেল নলেজ জিকে থেকে কোন কোন বইগুলো ফলো করবে। জেনারেল নলেজ অর্থাৎ জিকে, জিকের জন্য তরুণ গোয়েলের একটা বই পাওয়া যায় বাংলাতে, এই বইটি তোমরা ফলো করতে পারো। এবং অবজেক্টিভ জেনারেল ইংলিশ এই বইটিও ইংলিশের জন্য যথেষ্ট। এই টেক্সট বুকগুলো তোমরা ফলো করতে পারো। অ্যাকচুয়ালি এগুলো গাইড বুক। বিভিন্ন রেফারেন্স বইয়ের থেকে তুমি যদি এই বইগুলো ফলো করো তাহলে তুমি বেশি উপকৃত হবে। তুমি যদি পেইড ব্যাচে পড়ো বা কোনো কোচিংয়ে পড়ো, সেখানে তোমাদের এই বইগুলোর প্রয়োজন হয় না, কারণ কোচিং সেন্টারে আমরাও পড়াই, কোচিং সেন্টারে কিন্তু অল ওভার এভরিথিং কভার করে দেওয়া হয়, প্র্যাকটিস সেশন, সাজেশন, তারপরে প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে ক্লাস, লাইভ ক্লাস এগুলো করে দেওয়া হয়। তোমরা যারা বিএইচএ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা চাইলে আমাদের পেইড ব্যাচে অ্যাড হতে পারো, অর্থাৎ আমাদের অনলাইন কোচিংয়ে তোমরা অ্যাডমিশন করতে পারো। এখানে আমরা physical science, mathematics, English, GK এবং রিজনিং, তোমাদের সিলেবাসে 5টি সাবজেক্ট রয়েছে, এই 5টি সাবজেক্ট ডিটেলসে আমরা প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে পড়াবো, এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করাবো, সাজেশন পিডিএফ আকারে পাবে। যারা অ্যাডমিশন করতে চাও jenpas ইউজির paper 2 এর জন্য, তোমরা 999 টাকা পেমেন্ট করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো, বা তোমরা সরাসরি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নিতে পারো। তাছাড়া তোমরা সরাসরি Learn Mild অ্যাপটি ইনস্টল করে Learn Mild অ্যাপে পেইড ব্যাচ পাবে। এই পেইড ব্যাচে এসে তোমরা আমাদের এই ব্যাচটি পাবে। এই ব্যাচে তুমি পেমেন্ট করলে অটোমেটিক্যালি ক্লাসের অ্যাক্সেসগুলো পেয়ে যাবে।
আজকের সেশন এই পর্যন্ত। যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই এই টেক্সট বুকগুলো তোমরা ফলো করবে, বা পাশাপাশি ক্লাস 10-এর এবং ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্সের যে সহায়িকা বই এবং ফিজিক্যাল সায়েন্সের যে টেক্সট বুক, সেটা সাঁতরা পাবলিকেশন হতে পারে, ছায়া প্রকাশনী হতে পারে, এই বইটি অবশ্যই হাতের কাছে রাখো। কোনো রেফারেন্স বুক নেওয়ার দরকার নেই। যারা পেইড ব্যাচে পড়বে তাদেরকে কোনো বই নিতে হবে না, আমরা বাদবাকিটা গাইড করে দেব। তো তোমরা অবশ্যই প্রত্যেকটি ক্লাস করবে। যারা ক্লাসটি প্রথম দেখছো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং বিএইচএ পরীক্ষা সম্পর্কে যদি তোমার কোনো ডাউট থাকে, কিছু জানতে চাও, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমরা রিপ্লাই দিয়ে দেব। ওকে, আজকে সেশন এখানেই শেষ করছি।